হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my food fantasy. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কোনো খাবার দাবার না, কোনো রান্না বান্না না, জাস্ট খুব সুন্দর কিউট একটা পার্সেল এসেছে আমার কাছে, সেইটারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাই the way, এটা শেয়ার করার বা হচ্ছে এই পার্সেলটা আমাকে কে দিয়েছে সেটার কারণ বা সেই মানুষদের নাম আমি পরে বলছি। চলুন আগে দেখি কি কি আছে। তো পার্সেলটা ওপেন করেই আবার আমি এটাকে প্যাক করে দেন আবার ওপেন করছি, কারণ আমার মনে হচ্ছিল যে ভিডিওটা আমি আমার মনের কোনো একটা কোনায় রেখে দিতে চাই। তো ফার্স্টে দেখলাম যে এখানে এক প্যাকেট লেক্সাস বিস্কিট আছে, আর সাথে ছিল একটা ঝুরি ভাজা। আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁপড়। এখানে একটা, দুইটা আর হচ্ছে তিনটা, মানে তিন প্যাকেট পাঁপড় আছে। তো আমি যখন এটা আনপ্যাক করছিলাম আমার খুবই ভালো লাগছিল, আর মনে হচ্ছে যে আমি বড় হয়ে গেছি, বাট এখনও বাচ্চাদের মতো করে স্নেহ করে যে কেউ এই গিফটগুলো দিতে পারে, জাস্ট একদম আনবিলিভেবল। তো এখানে হচ্ছে বাদাম আছে, মানে দুইটা ডিফারেন্ট টাইপের বাদাম আছে। বাদাম কিন্তু আমার অনেক পছন্দের। তো যাই হোক, আর কি আছে চলেন দেখি। এখানে আছে হচ্ছে চকলেট ওয়েফার। আরে আজব তো, আমাকে তো পুরো বেবি বানিয়ে দিল, মানে এত বড় হয়ে গেছি তারপরেও বাচ্চা বানিয়ে দিল আমাকে। তো দেখে ভীষণ ভালোই লাগছিল, মানে নিজেকে ছোট ছোট মনে হচ্ছিল, মানে বড় হয়ে গেছি তারপরেও ছোটদের মতো করে এখনও ভালোবাসা পাই, এটা আসলেই অনেক বড় কিছু আমার জীবনে। তো এখানে দুই প্যাকেট চকলেট ওয়েফার আছে, আর এখানে হচ্ছে ম্যাঙ্গো জুস আছে। এখানে একটা, দুইটা আর একটা, টোটাল হচ্ছে তিন প্যাকেট ম্যাঙ্গো জুস আছে। আর সাথে হচ্ছে এই যে দেখেন আরও একটা ওয়েফার, মানে তিনটা চকলেট ওয়েফার। ওয়াও, আমি ভীষণই ভালো লাগছিল। আর সাথে হচ্ছে ডেইরি মিল্ক আছে, সিল্কটা। এনিওয়ে, এই ডেইরি মিল্কটা কিন্তু আমার one of the most favourite চকলেটগুলোর মধ্যে একটি। কিভাবে কিভাবে যেন মিলে গেল, যাই হোক আমার খুব ভালো লাগছে এটা দেখে। তো সাথে আরও আছে হচ্ছে এই যে ললিপপ, মানে কি বলবো, কে কে বড় বয়সে ললিপপ খেয়েছেন বলবেন তো? এইখানে ডিফারেন্ট কালারের কিছু ললিপপ আছে, মানে রেইনবো থেকে শুরু করে আরও অন্যান্য অনেক কালার আছে। মানে দেখতে তো ভীষণ কালারফুল লাগছিল, আর আমারও অনেক ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এটাও একটু সাইড করে নিলাম। আর এখানে আরও একটা গিফট দেখা যাচ্ছে, তো সাথে আরও একটা আছে হচ্ছে মার্শমেলো। এনিওয়ে, এই সমস্ত সুন্দর সুন্দর খাবার দাবারগুলো আমাকে পাঠিয়ে হয়েছে হচ্ছে আমার একটা রিলেটিভ, মানে বাসায় ছোট্টখাট্ট একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তো তারা আমাকে খুবই স্নেহ করে, খুবই ভালোবাসে।
এই গিফটগুলো পাঠিয়েছে হচ্ছে একটা আঙ্কেল আর আন্টি। এরা অসম্ভব ভালো মনের মানুষ। আমি এদেরকে যথেষ্ট সম্মান করি, যথেষ্ট শ্রদ্ধা করি এবং এরাও আমাকে যথেষ্ট স্নেহ করে। তো আসলে আমি সবসময় বলি যে ভালোবাসা আসলে কখনোই একতরফা হওয়া উচিত না, কারণ আমি যাকে ভালোবাসছি তার কাছ থেকে যদি আমি সেরকম ফিডব্যাক না পাই, দেখবেন একসময় আমিই দূরে সরে যাচ্ছি। অথবা কেউ আমাকে খুব স্নেহ করছে, ভালোবাসছে, আমি সেখানে হয়তো তাকে আমি ইগনোর করছি, দেখবেন সেই সম্পর্কটার মধ্যে ধুলো জমে যাচ্ছে। তো সম্পর্কগুলোকে আসলে যত্ন করা উচিত, সম্পর্কগুলোকে আসলে আগলে রাখা উচিত। এনিওয়ে, এই আঙ্কেল আন্টি যথেষ্ট ভালো মনের মানুষ এবং এদের কাছ থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে, কারণ এরা একজন আরেকজনকে এত পরিমাণে ভালোবাসে, এত পরিমাণে রেসপেক্ট করে, মানে আমি নিজ চোখে দেখেছি, এই জন্য আমি বলতে পারছি। আর একজনের অনুপস্থিতিতে আরেকজনকে কিভাবে সম্মান দিতে হয়, ভালোবাসতে হয়, এদের কাছ থেকে আসলে আমাদের শেখা উচিত। এনিওয়ে, সবাই আঙ্কেল আন্টির জন্য অনেক অনেক দোয়া করবেন আর অবশ্যই আমার জন্যও দোয়া করবেন। জীবনে যতদিনই বাঁচি না কেন, যেন একদম জীবনের শেষ দিন পর্যন্ত যেন একটা ভালো মনের মানুষ হয়ে যেন বাঁচতে পারি। এনিওয়ে, এই সুন্দর সুন্দর গিফটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা কোন কোন আইটেমগুলো আপনাদের পছন্দ জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।